আপনারা দেখছেন Press twenty four channel.
আমরা পেয়েছি স্বাধীনতা শপথ দিয়ে, কর্ম দিয়ে রাখবো তাদের সেই সম্মান। আমরা পেয়েছি স্বাধীনতা, সে তো লক্ষ শহীদের অবদান। শপথ দিয়ে, কর্ম দিয়ে রাখবো তাদের সেই সম্মান। আমাদের হাতে।
সম্পাদক। ফুল দিয়ে বরণ করে নেবেন জনাব ফিরোজ মিয়া। উত্তর মহাসচিব কেন্দ্রীয় কমিটি ফুল দিয়ে বরণ করবেন জনাব মোহাম্মদ করতলে দেওয়ার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে বিভাগীয় কমিটির সভাপতি জনাব হেলাল উদ্দিন মোহাম্মদ জাকারিয়া, প্রচার ও প্রকাশনা সম্পাদক। উত্তরে বরাবেন সাহেবকে ফুল দিয়ে বরণ করবেন জনাব মোহাম্মদ কামরুজ্জামান সেলিম, অর্থ সম্পাদক। মোহাম্মদ আইনুদ্দিন আহমেদ, মহাসচিব, বাংলাদেশ ভূমি অফিসার্স কল্যাণ সমিতি, ময়মনসিংহ বিভাগকে ফুল দিয়ে বরণ করছেন জনাব কামরুজ্জামান সাইফুল মিয়া। সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদকে সামিউল ইসলাম। উত্তরে পড়াবেন মোহাম্মদ ফরিদ।
কেন্দ্রীয় কমিটির অতিরিক্ত মহাসচিব জনাব মোহাম্মদ কামাল হোসেনকে ফুল দিয়ে।
Matter of pride, matter of সম্মান, সেটা ঐতিহাসিক কাল থেকেই। এক টুকরো জমি থাকা মানে হচ্ছে আপনার কত বড় যে নিশ্চয়তা, কত বড় যে শান্তি, সেটি যার জমি নাই সেটি বুঝতে পারে। কিন্তু ঐতিহাসিক কাল থেকেই এই মূল্যবান সম্পদের ব্যবস্থাপনা, এটি আমাদের সামাজিক প্রেক্ষাপটে ব্যবস্থাপনাটা কিন্তু বিষয়ে আমরা খুব সচেতন থাকি না। যেমন আপনারা যদি আমাকেই বলেন, আমি কিন্তু এখনো ভূমিহীন, ঠিক আছে, আমার নিজ নামে কোনো ভূমি নাই। যদিও আমার যা আমার আছে সেগুলো আমার দাদা অথবা বাবার নামে আছে, এবং স্টিল অনেক সম্পত্তি আমাদের এখনো দাদার নামে আছে, যেটা এখনো আমাদের তারপরের জেনারেশনে এখনো নাম জারি বা করা হয় না এরকম। তো এইটি কিন্তু আসলে আমাদের যারা একটু সচেতন তাদের মধ্যে যদি এটা হয়, যারা অসচেতন বা একটু কম বোঝে তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রকট। সেই কারণে আমরা আমাদের শত সীমাবদ্ধতা থেকে সামাজিক এই প্রেক্ষাপট বিবেচনা করে কিন্তু আমরা ভূমি সেবা প্রদান করে যাচ্ছি। এই জন্য আপনাদের আমি কৃতজ্ঞতা প্রকাশ করি যে আপনারা আমাদের শত সীমাবদ্ধতা থেকেও আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি ভূমি সেবার নিরবচ্ছিন্ন সেবা দেওয়ার জন্য। তো তারপরে একটু বলি যে আমরা যদি আজ এখন এক থেকে পাঁচটা অফিসের নাম বলি, যে যেখানে সবচেয়ে মানুষ যারা সেবা প্রত্যাশী হয়রানির শিকার হয়, আমার মনে হয় ভূমি অফিস পাঁচের মধ্যে ঢুকবে। আপনারা স্বীকার করেন কিনা? অবশ্যই স্বীকার করতে হবে যে আমাদের এটা স্বীকার না, এটা আমাদের আত্মসমালোচনা করার বিষয় আছে যে সামাজিক প্রেক্ষাপট কিন্তু আমি বলেছি, আমি রাতারাতি কিন্তু সামাজিক প্রেক্ষাপট পরিবর্তন করতে পারবো না। সুতরাং আমাদের ব্যর্থতা হচ্ছে বা সফলতা যাই বলেন না কেন, যে ওই শ্রেণী পেশার মানুষকে কিন্তু সচেতন করতে হবে আমাদের। ওরা যদি সচেতন হয় তাহলে কিন্তু ভূমি সেবা আর ভোগান্তি বা হয়রানির শিকার হবে না। আমরা চাই যে হয়তো ধীরে ধীরে আমরা বিভিন্ন মাধ্যমে এই যে আইন করা হচ্ছে, রিসেন্ট দু হাজার তেইশ সালে একটা আইন হলো, সে আইনের মাধ্যমে কিন্তু দ্রুত আমরা ভূমি সেবা বিষয়ে বা ভূমি অপরাধ বিষয়ে প্রতিকার দিতে পারবো। তো যে পাওয়ারটা দিয়েছে আইনে, সেই পাওয়ারটার যেন, সেই ক্ষমতাটার যেন পরিপূর্ণ ব্যবহার আমরা করতে পারি, কেন মিস ইউজ যেন অপব্যবহার না হয়।
ভূমিতে আপনারা আমার থেকে ভালো জানেন যে শুধুমাত্র উপজেলা ভূমি অফিস এই ভূমি সেবার সাথে জড়িত নয়, আরও কয়েকটি অফিস এখানে জড়িত। আমাদের এটা ব্যর্থতা যে আমরা আসলে সকল সিস্টেমকে আমরা একীভূত এখন পর্যন্ত করতে পারিনি, তবে এই চেষ্টা চলমান আছে, হয়তো অদূর খুব সন্নিকটে যে আমরা সমন্বিত আকারে ভূমি সেবাটা আমরা জনগণকে দিতে পারব। পাশাপাশি আমি স্বাগত বক্তব্যে একটু দৃষ্টি আকর্ষণ করছি যে আজকে যে এই কল্যাণ সমিতি, আপনারা সবাই সদস্য, আমরা সবাই এক পরিবারের সদস্য। এই যে সুন্দর গান বললেন ভূমি পরিবার, ঠিক আছে, এবং এখানে যে আপনাদের যে সমিতির ব্যানারে যেটা বলা হলো যে ক্রিয়েট করেন সরকারের কাছে, কিন্তু একটিবারের জন্য বললেন না যে এই কল্যাণ সমিতির মাধ্যমে আমাদের প্রফেশনাল কল্যাণ, যেটা পেশাগত যে দক্ষতা উন্নয়ন, এইটির কথা কিন্তু কেউ বললেন না। আমিও তো ভালো থাকবো না, তাই না? তো অ্যাজ এ কালেক্টর হিসেবে আমি চাই আপনারা সবাই ভালো থাকুন, কিন্তু আপনাদের যে পেশাগত দায়িত্ব আছে এটি সুচারুরূপে পালন করতে হবে। এখন এখানে দেখেন, এই যে যারা অবসর হয়ে আছেন তাদের কিন্তু এক ঝুড়ি এক ঝুড়ি আপনার অভিজ্ঞতা আছে, আবার কিছু আছে যে নবীন, আমি মুখ দেখতেছি একবারই হয়তো দু এক বছর বয়স, তো তাদের যে অভিজ্ঞতার যে গ্যাপ, এটা কিন্তু হিউজ। তো আমরা এই যে প্রবীণ যারা আছেন তাদের সাথে মাঝে মাঝে একটু বসবো, একটা এরকম সেমিনার করেন, একটা মিটিং করেন যে ঠিক আছে আমাদের আজকে কল্যাণ সমিতির মিটিং, মিটিংয়ে দুই তিনজনকে আমাদের যারা অভিজ্ঞ মানুষ আছেন, যারা সুনামের সাথে কাজ করে গেছেন, অথবা যারা খুব কঠিন কঠিন কেস হ্যান্ডেল করেছেন, তাদেরকে নিয়ে এসে আমরা তাদের মুখ থেকে তাদের অভিজ্ঞতা আমরা যদি শুনি, তাহলে কিন্তু কি হবে, যারা আমরা ইয়াং আছি অথবা যারা আমরা ওই কঠিন কাজে জড়িত ছিলাম না, তারা কিন্তু কি করতে পারবো, যে আমরা অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবো, আমাদের জ্ঞান বাড়বে, আমাদের অভিজ্ঞতা বাড়বে, এবং আমাদের কি হবে, পেশা পেশার যে উন্নতি, শিক্ষণের যে উন্নতি, এটি হবে।
ওই ছবিটা ওই ছবিটা দিবেন, ওই ছবিটা দিবেন দিবেন। নিচে কোনো গোল আছে কিনা দেখবেন। আনসার বানাইছে।
তা আমরা আশা করব যে আপনাদের এই কল্যাণ সমিতির নতুন যারা আছেন, আমরা নতুন করে ভাববো যে কল্যাণ সমিতির পরিধিটা শুধুমাত্র আমাদের ব্যক্তিগত বেতন ভাতা সুযোগ সুবিধা এগুলোর মধ্যে সীমাবদ্ধ না থেকে আমাদের অভিজ্ঞতা, আমাদের দক্ষতা কিভাবে বাড়ানো যায় সেটিও যেন আপনাদের এই কল্যাণ সমিতিতে থাকে। এবং এই যদি থাকে, যদি আপনাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে যে কোনো কর্মসূচি যেটা আপনাদের দক্ষতা এবং আমাদের জনসেবার উন্নয়নের জন্য আপনারা যদি কোনো কিছু করতে চান, তাহলে আমি আপনাদের পাশে আছি।
আমি কয়েকটি উপজেলায় গিয়েছিলাম, উপজেলায় গিয়ে আমি সবাইকে বলেছি যে আমি কিভাবে আপনাদের চাই। প্রথম প্রথমবার বলেছি, এখন হয়তো বিভিন্ন জায়গায় যেতে পারিনি, তবে সবার সাথেই আমি প্রথমবার বলবো। তবে এই যে আমরা আলোচনা করছি, এই যে সময় নষ্ট করছি, এই যে এতগুলো মানুষ আমরা বিভিন্ন জায়গা থেকে এসছি, এত শীত, তার মানে কি একটা পরিবারের বন্ডিং থেকে এসছি, নইলে তো এতজন মানুষ আসতাম না, আসতাম। আমি ফ্যামিলি মিন করে দেখি কিন্তু এখানে আসছি, আমার ব্যস্ততার কারণে আর তিন চারটা প্রোগ্রাম আছে আমার। তো আমরা আশা করব যে এই যে সময়, এই যে শ্রম আমরা এখানে দিলাম, এটার থেকে যদি একটা সিম্পল মেসেজ আমরা পজিটিভ ইতিবাচক কিছু পরিবর্তনের দিকে নিয়ে আসতে পারি, যে না এই যে এই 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 সম্মেলন থেকে, এই সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আমরা হয়তো পরবর্তীতে একটা প্রোগ্রাম শুরু করবো, যে প্রোগ্রামের মাধ্যমে হয়তো আমাদের একটা পজিটিভ ইতিবাচক পরিবর্তন হবে আমাদের কার্যক্ষেত্রে। আপনারা সবাই জানেন যে আমাদের সামনে বিশাল এক কর্মযজ্ঞ। আমরা আপনাদের স্ট্যান্ড বাই ফোর্স হিসেবে মনে করি, প্রশাসনের স্ট্যান্ড বাই ফোর্স হচ্ছেন আপনারা। তো এই সময় আমাদের চরম নিরপেক্ষতার প্রমাণ দিতে হবে এবং আমাদের প্রশাসনের যারা বিভিন্ন দায়িত্ব পালন করবেন সেখানে সক্রিয়ভাবে আপনাদের অংশগ্রহণ করতে হবে। আমি এই ফোরামে বলি যে সক্রিয় অংশগ্রহণ করতে হবে। ধরেন আপনার বাজারের পাশে অফিস, ভোটের তিন চার দিন আগে বাজারে লাঠি কাটা শুরু করছে কোনো একটা গ্রুপ, আর আপনি বললেন যে ঠিক আছে এটা তো আমার কাজ না, আমার কাজ হলো কি ভূমি সেবা দেওয়া। আপনি জানতে পারলেন যে হ্যাঁ এরা কিছু এই বাজারে ভোট ভোট কেন্দ্রিক একটা বিশৃঙ্খলার সৃষ্টির পায়তারা করতেছে। এখন আপনি যদি বসে থাকেন, এই খবরটা যদি আমাদের ইউনো মহোদয় অথবা প্রেসিডেন্ট মহোদয়কে না জানান, তাহলে আমরা বুঝবো যে আপনার অংশগ্রহণটা সক্রিয় না, কারণ এই দায়িত্ব কিন্তু আপনার না, কিন্তু আপনি আপনাকে কি করতে হবে, ফিল করতে হবে, কারণ আপনার পরিবারের কর্তা এটার ব্যবস্থাপনার দায়িত্ব আছে। ঠিক আছে, আমরা সবার আগে আপনার কাছ থেকে মেসেজ চাই, এবং এই যে এইটা হচ্ছে সক্রিয় অংশগ্রহণ, যে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আমাদের পাশে থাকবে। ঠিক আছে, আর আমার অনুরোধ যে আপনার আমার মাত্র এক মাস কতদিন, দশ দিন হচ্ছে, সবার সাথে আমি পরিচিত হওয়ার সুযোগ পাইনি, হয়তো ধীরে ধীরে হবে। একটাই অনুরোধ করি যে আমাদের জীবনের একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে, প্রত্যেকটা মানুষের একটা জীবনের লক্ষ্য উদ্দেশ্য থাকে।
তো আমাদের মনে হয় যে লক্ষ্য উদ্দেশ্যের যে সীমা, এটি আমরা একবার ফিক্স করে ফেলেছি। যেমন আপনারা যারা ইউনিয়ন ভূমি সহকারী আছেন তারা চাইলেও কিন্তু আর ডাক্তার হতে পারবেন না অথবা উপজেলা ইঞ্জিনিয়ার হতে পারবেন না। আমি চাইলেও কিন্তু আর ডাক্তার হতে পারতেছি না, আমার সিলিং কিন্তু ফিক্সড, ঠিক আছে? তো এই সিলিং ফিক্সড, তাহলে আমাদের পরবর্তী করণীয় কি? যে আমরা তো আর কিছু করতে পারছি না, যারা পরবর্তী প্রজন্ম আসবে সেই পরবর্তী প্রজন্মের যেন এই সিলিংটা অবারিত করা যায়, আকাশের মতো সীমাহীন করা যায়, তাদের যে সম্ভাবনা আছে সেই সম্ভাবনা তারা যেন পেতে পারে, সেই সুযোগ তৈরি করে দেওয়া। এই সুযোগ তৈরি করতে গিয়ে আমরা যে পর প্রজন্ম, এই প্রজন্ম বরাবরের মতন ব্যর্থ হয়েছে, বরাবরের মতন আমাদের লোভ লালসার কাছে আমরা ব্যর্থ হয়েছি। এই ব্যর্থতার ফলশ্রুতিতে কিন্তু চব্বিশে গণ অভ্যুত্থান হয়েছে। সুতরাং এই গণ অভ্যুত্থান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তাহলে আমরা যেভাবে চলেছি সেটি অবশ্যই ফলটি ছিল, অবশ্যই ভুল ছিল। যদি ভুল না থাকতো তাহলে চব্বিশ আসতো না। তাহলে চব্বিশ থেকে আমাদের শিক্ষা নিতে হবে এবং কার কি করণীয় সেটা আপনারা অবশ্যই জানেন। এই নির্বাচন শুধুমাত্র নির্বাচন না, এই নির্বাচনের সাথে গণভোট আছে। এই নির্বাচনের সাথে যারা আমরা দায়িত্বে থাকবো তাদের পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার সুযোগ থাকছে। তো এই সকল বিষয়েও কিন্তু আমরা জনসাধারণকে নিজ দায়িত্বের পাশাপাশি জন জনগণকে আমরা জনসচেতনতা বাড়াবো, সচেতন করে তুলব। আপনাদের কাছে আর বিশেষ কিছু ইয়া নেই, শুধু একটা অনুরোধ করি যে আমি ততক্ষণ আপনাদের পাশে থাকবো যতক্ষণ আপনারা আপনাদের পেশাগত পেশাগত দায়িত্ব পালনে স্বচ্ছতা এবং জবাবদিহিতার সাথে দায়িত্ব পালন করেন। আমি আপনাদের পাশ থেকে আপনার সমর্থন উঠাবো যখন দেখব যে আপনারা ফ্যামিলির যদি অভিভাবকের বিপদে ফেলতে চান। আমি চাই না যে আমার ফ্যামিলিতে এরকম কেউ থাকুক যারা ফ্যামিলির ভালো চায় না। তো ভূমি পরিবার শত সীমাবদ্ধতার মাঝ থেকেও জনসেবা, ভূমি সেবা আরও উত্তরোত্তর বৃদ্ধি করুক এবং এইখানে আপনাদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে আমরা এক থেকে পাঁচ যেন এটি আমরা আর স্ট্যাটিস্টিক্সে না দেখতে চাই, সেই অঙ্গীকার এই সেই অঙ্গীকার আমাদের হোক যে আমরা যে কোনো সংস্থা যদি সার্ভে করে তাহলে এক থেকে পাঁচের মধ্যে আমাদের ভূমি অফিসকে দেখতে পারবে না। এই অঙ্গীকার করা করা যায়?
হ্যাঁ, করা যায় তো, করা যায়। তাহলে কণ্ঠস্বর এত ছোট কেন? করা যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, thank you, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের এই সমিতির এবং নবনির্বাচিত কমিটির সকল সদস্যকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আশা করি এবং আমি বিশ্বাস করি করতে চাই যে এই নবনির্বাচিত কমিটির উদ্যোগে নতুনভাবে ভূমি পরিবারে যারা আছে তাদের কল্যাণ সাধিত হবে। সেই কল্যাণ শুধু দাপ্তরিক, ব্যক্তিগত অথবা চাকরিগত সুযোগ সুবিধা বৃদ্ধি নয়, এটি আপামর জনসাধারণের যে ভূমি সেবার যে পরিধি, ভূমি সেবার মান, এটিও যেন উন্নত হয়, সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে এত ব্যস্ততার মধ্যে। স্যার, আপনি জেনে খুশি হবেন স্যার যে আমরা এই দুই হাজার পঁচিশ সনে আমাদের যে সকল ছেলে মেয়েরা কৃতিত্বের সহিত বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মেডিকেল ভর্তি হয়েছে, আমরা তাদেরকে স্যার কৃতিত্ব নুরুজ্জামানের মেয়ে আসার জন্য প্রস্তুত থাকবে অবৈধ সিদ্দিকা, পিতা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে স্যার। প্রস্তুত থাকবে, চান্স পেয়েছে, সে একাডেমিক কারণে আসতে না পারায় তার পিতা ভূমি সহকারী কর্মকর্তা জনাব মোহাম্মদ মহিদুল ইসলাম বিশ্ববিদ্যালয়েও চান্স পেয়েছিল। আব্দুল করিম ভূমি সহকারী কর্মকর্তা কে দুই একটি কথা বলার জন্য অনুরোধ করছি, একটু অনুভূতি ব্যক্ত করার জন্য। সাফিন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ ভূমি অফিসার্স কল্যাণ সমিতি ময়মনসিংহ জেলা কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত মাননীয় প্রধান অতিথি জনাব মোহাম্মদ সাইফুর রহমান, জেলা প্রশাসক ময়মনসিংহ, উপস্থিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আজিবউদ্দিন, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব ময়মনসিংহ, উপস্থিত মাননীয় বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত মাননীয় সভাপতি জনাব মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন ভূঁইয়া এবং উপস্থিত সকল অতিথিবৃন্দকে আজকের এই অনুষ্ঠানের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্যটা শুরু করছি। আমি প্রথমেই কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলার প্রতি, যার অশেষ রহমতে আমি আজ সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পেরেছি। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই আমার শ্রদ্ধেয় পিতা মাতার প্রতি, যাদের অশেষ পরিশ্রমে আমি একটু একটু করে আমার সফলতার দিকে অগ্রসর হতে পেরেছি। কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই আজকের এই ময়মনসিংহ ভূমি অফিসার্স কল্যাণ সমিতি কমিটিকে আজকে সুন্দর একটি অনুষ্ঠান, কৃতীদের সুন্দর সংবর্ধনার আয়োজন করে দেওয়ার জন্য। আমার এই আজকে সাফল্যের পেছনে রয়েছে আড়াই বছরের দীর্ঘ ভর্তি যুদ্ধ এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এই বহুল আলোচিত, বহুল সমালোচিত, বহুল প্রতীক্ষিত এই ভর্তি যুদ্ধের পেছনে মূলত তিনটি ফ্যাক্টর কাজ করে। মানুষের
সম্পাদক ফুল দিয়ে বরণ করে নেবেন জনাব ফিরোজ মিয়া। উত্তর মহাসচিব কেন্দ্রীয় কমিটি ফুল দিয়ে বরণ করবেন জনাব মোহাম্মদ করতলে দেওয়ার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে বিভাগীয় কমিটির সভাপতি জনাব হেলাল উদ্দিন মোহাম্মদ জাকারিয়া, প্রচার ও প্রকাশনা সম্পাদক। উত্তরে বলাবেন সাহেবকে ফুল দিয়ে বরণ করবেন জনাব মোহাম্মদ কামরুজ্জামান সেলিম, অর্থ সম্পাদক। সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদকে সামিউল ইসলাম। উত্তরে পড়াবেন মোহাম্মদ ফরিদ। কেন্দ্রীয় কমিটির অতিরিক্ত মহাসচিব জনাব মোহাম্মদ কামাল হোসেনকে ফুল দিয়ে।
সেটা ঐতিহাসিক কাল থেকেই। এক টুকরো জমি থাকা মানে হচ্ছে আপনার কত বড় যে নিশ্চয়তা, কত বড় যে শান্তি, তখন থাকি না। যেমন আপনারা যদি আমাকেই বলেন, আমি কিন্তু এখনো ভূমিহীন, ঠিক আছে, আমার নিজ নামে কোনো ভূমি নাই। যদি আমার যা আমার আছে সেগুলো আমার দাদা অথবা বাবার নামে আছে, এবং স্টিল অনেক সম্পত্তি আমাদের এখনো দাদার নামে আছে, যেটা এখনো আমাদের তারপরের জেনারেশনে এখনো নাম জারি বা করা হয় না এরকম। তো এইটি কিন্তু আসলে আমাদের যারা একটু সচেতন তাদের মধ্যে যদি এটা হয়, যারা অসচেতন বা একটু কম বোঝে তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রকট। সেই কারণে আমরা আমাদের শত সীমাবদ্ধতা থেকে সামাজিক এই প্রেক্ষাপট বিবেচনা করে কিন্তু আমরা ভূমি সেবা প্রদান করে যাচ্ছি। এই জন্য আপনাদের আমি কৃতজ্ঞতা প্রকাশ করি যে আপনারা আমাদের শত সীমাবদ্ধতা থেকেও আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি ভূমি সেবার নিরবচ্ছিন্ন সেবা দেওয়ার জন্য। তো তারপরে একটু বলি যে আমরা যদি আজ এখন এক থেকে পাঁচটা অফিসের নাম বলি, যে যেখানে সবচেয়ে মানুষ যারা সেবা প্রত্যাশী হয়রানির শিকার হয়, আমার মনে হয় ভূমি অফিস পাঁচের মধ্যে ঢুকবে। আপনারা স্বীকার করেন কিনা?
অবশ্যই স্বীকার করতে হবে যে আমাদের এটা স্বীকার না, এটা আমাদের আত্মসমালোচনা করার বিষয় আছে যে সামাজিক প্রেক্ষাপট কিন্তু আমি বলেছি, আমি রাতারাতি কিন্তু সামাজিক প্রেক্ষাপট পরিবর্তন করতে পারবো না। সুতরাং আমাদের ব্যর্থতা হচ্ছে বা সফলতা যাই বলেন না কেন, যে ওই